নদীর ঘাটেরই কাছে নৌকো বাধা আছে নাইতে যখন যাই দেখিসি জলেরই এ নাচে আজ গিয়ে সেইখানে দেখি দূরে পানি মাছ নদীতে নৌকো কোথায় চলে ভাটার টানে জানি না কোন দেশি পৌঁছে যাবে শেষে সেইখানেতে কেমন মানুষ থাকি কেমন বেশে থাকি ঘরের কোনি সাদ জাগে মৌর মনি অমনি করে যায় ভেসে ভাই নতুন নগর বনি দূর সাগরের পাড়ি জলের ধারে ধারে কেলের বনগুলি সব দাঁড়িয়ে সারি সারি পাহাড় চূড়া সাজে নীল আকাশের মাঝে বরফ ভেঙি দিয়ে যাওয়া কেউ তা পারে না নাজি কোন সেবনের তলে নতুন ফুলি ফলে নতুন নতুন পশু কত বেড়াই দলে দলে কত রাতির শেষি নৌকো যে যাই ফেসি বাবা কেন সে যায় না নতুন দেশি